আসসালামু আলাইকুম।
Beloved Hazur.
कौन अस्सलाम वालेकुम?
হুজুর বলছেন, কে সালাম করছো?
My name is Fateh Atiyatul Hay Ahmed.
हाँ,
আমার নাম Fateha Atiyatul high,
My name is
Fatiha आतियातुल हई।
Fateha Atiyatul high Ahmad.
My question is, when someone dies, we say,
কেউ মারা গেলে আমরা ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি।
why do we also say this when we lose a material?
কোনো জিনিস যখন হারিয়ে যায় তখন কেন আমরা এটি পড়ি?
You know the meaning of it?
তুমি কি এই দোয়ার অর্থ জানো?
Not really.
সে বলল যে আমি
That means
I
জানি না।
we are for Allah and
আমরা আল্লাহর, এর অর্থ হলো আমরা আল্লাহর, আর আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে।
return. Right? So if it is not only Allah, Quran says that not only die you say whenever
এটি আল্লাহ কোথাও বলেননি এটি যে মারা গেলেই কেবল এটি পড়বে।
you lose anything or you are in difficulty or in problem, then you say, and that will remind you of the power.
যখনই কিছু হারিয়ে যায় বা তুমি যখন কোনো সমস্যায় থাকো, কোনো কষ্টে নিমজ্জিত থাকো, তখন খোদার পবিত্র কুদরতের কথা তোমার মনে পড়া উচিত।
So Allah Ta'ala will remain, will always remain in this world.
অর্থাৎ আল্লাহ তাআলাই সবসময় থাকবেন, তিনি চিরস্থায়ী।
And every other thing
অন্য সব কিছু
has to either die or to
হয়তো মরবে আর না হয় হারিয়ে যাবে।
right?
এটি হলো এই দোয়ার অর্থ।
This is why one used to say,
এই কারণেই কোরআনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শেখানো হয়েছে।
so this dua also has, you know, very deep meaning as well.
এর আরো গভীর অর্থ আছে এই দোয়ার। যখন অনেক সময় যখন
Sometimes you lose something and something you have kept somewhere.
কিছু হারিয়ে যায় বা অনেক সময় ভুলে যাও একটা জিনিস কোথায় রেখেছ, তুমি যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ো তখন এমনটি হয়।
If you say Inna lillahi wa inna ilaihi raji'un, so happened, happened to so many and me and other people as well.
আর আমার সাথে অনেকবার হয়েছে, অনেকের এমন অভিজ্ঞতা হয়েছে যে আমরা যখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি, আমরা হয়তো জিনিসটি পেয়ে যাই
And we say either you or it, or it comes into that I kept it.
বা মনে পড়ে যায় যে জিনিসটি এই জায়গায় আছে।
So it also works,
তো এই দোয়াটি কোনো জিনিস খুঁজে বের করার ক্ষেত্রেও কাজে আসে।
you know, save you from your.
এইভাবে আপনার ক্ষয়ক্ষতি আপনি এড়াতে পারেন।
So this is that if a person dies, I was relying on him.
একজন ব্যক্তি যিনি মারা যান, যার উপর আমি নির্ভর করতাম, তার মৃত্যুতে আমি খুবই দুঃখ ভারাক্রান্ত।
I'm very sad on his demise, but Allah is always, He will protect, He will save.
কিন্তু আল্লাহ তাআলা আছেন, তিনি আমার দেখাশোনা করবেন, তিনি আমায় রক্ষা করবেন।
See, the same thing happened when the father of
হযরত মসিহ ইসলামের পিতা যখন মারা যান, তারও একই অবস্থা হয়, সেক্ষেত্রে একই অবস্থা ঘটে।
died, and uh,
তিনি খুবই দুঃখ ভারাক্রান্ত এবং চিন্তিত ছিলেন, কারণ তিনি কোনো কাজ করতেন না।
he was very worried because he was not working, and uh, his source of income was father.
তার জীবিকা পিতার জীবনের সাথে সম্পৃক্ত ছিল।
When he was worried, he prayed God.
তিনি যখন খোদার কাছে দোয়া করলেন যে আল্লাহ আমি কি করব, ইন্নালিল্লাহ পড়েছেন, তখন আল্লাহর পক্ষ থেকে তার প্রতি ইলহাম হয় যে আলাইসাল্লাহ বেকাফিন আবদা, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন?
After saying Inna lillahi wa inna ilaihi raji'un, then it was revealed to him by Allah Ta'ala that Alaysa is not sufficient for his servants. You are Allah's servant.
তুমি খোদার বান্দা, তাই খোদা তালাই তোমার জন্য যথেষ্ট।
So This is where
এভাবে
how Allah Ta'ala
আল্লাহ তাআলা তাকে আশ্বস্ত করেছেন, তাকে
So this is why we say this.
প্রবোধ দিয়েছেন।
This is the prayer which gives you comfort.
তো এই দোয়াতে মানুষ এইভাবে আশ্বস্ত হয়, মানুষ নিশ্চিন্ত হয়।
This is why we say Inna lillahi.
এই কারণে আমরা ইন্নালিল্লাহ পড়ি।